বন্ধুরা, মাটির চুলার রান্না কিন্তু খেতে অসাধারণ হয়, জাস্ট যারা খাওনি তারা কিন্তু এর স্বাদ কখনোই বুঝতে পারবে না। তো বন্ধুরা নমস্কার, সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো তোমাদের ভালোবাসে ভীষণই ভালো আছি। আজকে আমি মাটির চুলায় কি কি রেসিপি রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো আমি মাটির চুলায় কী কী রান্না করছি আর সারাদিন কী কী কাজ করলাম সবটাই তোমাদের তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। তোমাদের সবাইকে সবিতা ব্লগিংয়ে স্বাগতম। তোমরা সবাই সাথেই থাকো, দেখতে থাকো বন্ধুরা আমি কি কি করছি। গ্রামের বাড়িতে আমরা গ্রামের বউরা কীভাবে কাজ করি, সারাদিন কিভাবে আমাদের জীবনযাপন চলে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা পাশে থাকো, দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো এই দেখো আমি রান্না করছি আজকে মাটির চুলা যা যা রান্না করছি, লাউ দিয়ে মুগ ডাল করেছি, আর মাছের মাথা, রুই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, তারপর পুঁটি মাছ সর্ষে দিয়ে সর্ষে পাতুরি করলাম, ভাত করলাম। দেখো তোমরা বন্ধুরা কিভাবে কোনটা রান্না করছি, আর সব কিছু রান্না করার পর তোমাদের সাথে আবার শেয়ার করছি। সাথে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। লাউ দিয়ে ডালটা করা হয়ে গেছে। এখন আমি রুই মাছের মাথাটা দিয়ে লাউ ঘন্টটা বসাচ্ছি। এই দেখো আমি কিভাবে করছি। অবশ্য মাটির চুলাতে রান্না করতে কিন্তু একটু কষ্টই হয়, হাতে ছ্যাঁকা লেগে যায়, তারপর আবার কালি ভরে, হাঁড়ি পাতিল হাত সব কিছু দিয়ে কালি দিয়ে মেখে যায়, সব কিছু পরিষ্কার করতে হয়। কিন্তু তাও মাটির চুলার রান্না কিন্তু অসাধারণ হয়। আগের দিনের মানুষেরা মাটির চুলায় রান্না করে খেত, আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর। আস্তে আস্তে একটু একটু করে আমার রান্নাটা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি কিন্তু একদমই গ্রামের মেয়ে ছিলাম না, আমি কিন্তু ছিলাম একজন শহরের মেয়ে। আর সেখান থেকে গ্রামে এসে গ্রামের বৌমা হয়ে গ্রামের পরিবেশের সাথে কীভাবে মানিয়ে নিলাম, আস্তে আস্তে সবটা শিখলাম, সেটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি বন্ধুরা। আশা করি তোমরা পাশেই থাকবে।
এই দেখো বন্ধুরা, আমার রান্নাগুলো রান্না করা শেষ, সব রান্না করা হয়ে গেছে। সর্ষে পাতুরি আর লাউ ঘন্ট আর লাউ দিয়ে ডাল ভাত সব করা হয়ে গেছে। আমার রান্নাটা কেমন হয়েছে আজকে যা যা রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আরও আছে রান্নাও, আর ভালো লাগছে না তাই করলাম না, যেটুকু করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা জানিও কিন্তু কেমন হয়েছে, আশা করি ভালো লাগবে। এই দেখো আমার রান্না টান্না প্রায় শেষ, রান্নাঘর পরিষ্কার করে এখন ঝাড়ু দিচ্ছি। ঝাড়ু দেওয়া হয়ে গেলে এখন আবার চুলাটা একটু লেপে, চুলার পাটটা লেপে পরিষ্কার করে রাখবো, যেন সকাল সকাল আবার রান্না বসিয়ে দিই।